Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা ফিফটিন্থ অগস্ট মানে ইন্ডিপেন্ডেন্স ডের দিন, সকাল সকাল ব্লগ। পনেরোই আগস্ট যেহেতু ছুটি ছিল অফিস, আমার মৌদি সবার ছুটি ছিল, আমাদের একটা প্ল্যান ছিল ঘুরতে যাওয়ার ঘাটশিলাতে, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত। সো সকাল সাড়ে ছটায় আমাদের ট্রেন ছিল Howrah থেকে, ওই জন্য আমি, মৌদি আর আমার বর তিনজনে মিলে উবের করে বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে ছটা, পাঁচটার সময় বেরিয়েছি, সাড়ে পাঁচটার দিকে বেরিয়েছিলাম, আর Howrah স্টেশনে ছটার দিকে পৌঁছলাম। তো Howrah ব্রিজ ভিডিও করতে করতে গেলাম। যাই হোক, ঘটনা তো এই সবে শুরু, পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে কী কী ঘটেছিল সেদিন আমাদের সাথে। একই ফিফটিন্থ আগস্ট ছিল, সব মানে সব জায়গায় এরকম জ্যাম ছিল প্রচুর প্রচুর। তারপর ট্রেনের যে ঘটনাটা আমাদের সাথে ঘটলো সেটা আর কি বলবো, মানে বলার না, এতটা হেডেক, এতটা প্রবলেম হয়েছিল, সবাইকে ফেস করতে হয়েছিল। আমরা টোটাল গিয়েছিলাম দশজন। তো মৌদির বাকি ফ্রেন্ড সার্কেল থেকে most of the people Baharampur থেকে এসেছিলো, মানে মৌদি যেখানে আসল বাড়ি বহরমপুর মুর্শিদাবাদে। তো ওরা রাত্রির দিকে বেরিয়েছিল, ওরা ভোর চারটের দিকে Howrah স্টেশনে পৌঁছে গেছিলো। আমরাও একদম ফুরফুরে মেজাজ নিয়ে বেরিয়ে পড়েছি সাড়ে পাঁচটায়, ছটাতে পৌঁছে গেছি। আমরা জানি সাড়ে ছটায় ট্রেন, একদম অন টাইম পৌঁছে যাব ঘাটশিলাতে সাড়ে নটার দিকে। ওই ইস্পাত ট্রেনটাই ছিল আমাদের, কাটাবাঞ্জি ইস্পাত যে ট্রেনটা। তো আমরা তো পুরো প্ল্যান মাফিক চলছে যে ঠিকঠাক টাইমে পৌঁছে যাবো। যা হোক, লাস্ট দু একদিন দেখলাম লেটে চলছে, তো তাহলে একটু হয়তো লেট হতে পারে। তো সকাল সকাল গিয়ে খিদেও পেয়েছিলো, ওই জন্য একটু মিয়ামোড়ে থেকে ওখানে খেয়ে নিলাম। গিয়ে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ট্রেন নাকি রিশিডিউল হয়ে গেছে নটা অবধি, মানে সকাল নটা, যেটা নটা সাড়ে নটার দিকে পৌঁছে যাওয়ার কথা সেটা ছিল নটায় স্টার্ট টাইম। তারপর হঠাৎ পৌনে নটার দিকে আবার অ্যানাউন্সমেন্ট হলো যে ট্রেন আবার রিশিডিউল হয়ে গেছে সাড়ে এগারোটার দিকে, মানে সকাল সাড়ে ছটার ট্রেন সাড়ে এগারোটায় নাকি ছাড়বে। এই যে দেখো এখানে ইস্পাত, কাটাবাঞ্জি ইস্পাত দেখাচ্ছে, সাড়ে এগারোটায় হবে। তো আমাদের অবস্থা তো খুব নাজেহাল। বহরমপুরের ওই দাদা দিদিকে যারা এসেছিলো এখানে সবাই আমরা এখানে ওখান থেকে পেপার কিনে এনে এখানে বসেছি, কেউ শুয়েছি, মানে এরকম টোটাল দশজন ছিলাম। তো ওরা সাতজন বহরমপুর থেকে এসেছিলো আর আমরা তিনজন এখানকার। তো সবার অবস্থা খুব খারাপ, ভোর রাত্রে উঠেছে, ভোরে পৌঁছেছে। লাউঞ্জে যদিও আমরা দু ঘন্টা মতো ছিলাম, কিন্তু সেটা আমরা প্ল্যান করেছিলাম নটায় ট্রেন আসবে, তো সেই ওয়াইজ সাড়ে আটটা অবধি আমাদের লঞ্চের টাইম ছিল। ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা স্টেশনে এসে দেখছি যে আবার রিশিডিউল হয়ে সেটা সাড়ে এগারোটা হয়ে গেছে। যাই হোক, অনেক কষ্টের অবসান ঘটিয়ে সাড়ে এগারোটার সময় অবশেষে ট্রেন দিয়ে দিল বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো ওখানে আমরা সবাই উঠলাম, যে আমাদের রিজার্ভেশন করাই ছিল। তো ওখানে যাচ্ছি তো যাচ্ছি, একদম ফার্স্টের দিকে আমাদের ছিল প্ল্যাটফর্ম, মানে ট্রেনটা। তো একদম অনেকটা হেঁটে হেঁটে অবশেষে পৌঁছালাম। তারপর সিট সব যে যার পছন্দ মতো বসে পড়লাম। আমি তো উইন্ডো সিট নিয়েছিলাম, আমার সামনে উইন্ডো সিটটা মৌদি নিয়েছিল, এরকম আর কি সবাই বসে অবশেষে সাড়ে এগারোটায় ট্রেন ছাড়লো Howrah থেকে ঘাটশিলার উদ্দেশ্যে। যাই হোক, অনেক কষ্টের অবসানের পর আমরা ভাবলাম ঠিকঠাক চলবে। তো তারপর যেটা পৌঁছালাম, রাস্তা দেখতে দেখতে এখানে এটা হচ্ছে পাঁশকুড়া স্টেশনটা ক্রস করে, আর পাঁশকুড়া থেকে আমার শ্বশুরবাড়িতে একদম সামনেই ঘাটালে। আর শরতের আকাশটা এত সুন্দর লাগছে, মানে শরৎ যে এসে গেছে সামনাসামনি বোঝা যাচ্ছে দেখে, এত সুন্দর আকাশে পেঁজা তোলার মতো আকাশ হয়ে আছে, সাদা আর চারিদিকে আকাশি, এখানে সবুজ মাঠ, এত ভালো লাগছিলো দেখতে দেখতে। আমরা যেতে যেতেই অলরেডি অনেক লেট, ওখানে একটু কেউ চা খেলো, কেউ মশলা মুড়ি খেলো, আর অনেকে ওখানে ভাত বিরিয়ানি ট্রেনের খাবারও খেলো। আমরা ট্রেনের খাবার খাইনি, আমাদের হোটেলে বলা ছিল যে গিয়ে লাঞ্চ করব। তারপর এই যে খড়গপুর স্টেশন ক্রস করছি, যেটা পৌঁছে যাওয়ার কথা ছিল সকাল এগারো সকাল আটটার দিকে, সেখানে আমরা দেড়টার দিকে তখনও আমরা যাচ্ছি খড়গপুর স্টেশন। তারপর আস্তে আস্তে মেঘলা দেখলাম ওয়েদারটা হয়ে এলো। আর খড়গপুর স্টেশন তো তোমরা সবাই জানো যে ওয়ার্ল্ডের সবথেকে লংগেস্ট যে প্ল্যাটফর্ম এখানেই অবস্থিত। তো যাই হোক, আমরা খড়গপুর ক্রস করে আবার এগিয়ে চললাম। আর আস্তে আস্তে দেখলাম যে হালকা হালকা মেঘটা অন্ধকার হয়ে আসছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তার মানে অন্য কোনো সাইডের দিকে বৃষ্টি হচ্ছে এরকম একটা ফিল হচ্ছিলো। সকাল থেকে প্রচণ্ড গরম ছিল, আমরা ভাবছিলাম যে কেন একটু বৃষ্টি হচ্ছে না, এত ওয়েদারটা এত ভ্যাপসা, আর সে সকাল থেকে গিয়ে উঠে এই অবস্থা। আমার বর এখানে বসে বসে ওয়ার টু দেখছিলো, আমাকেও দেখতে বলছিলো। এবার আমি যখন দেখতে যাচ্ছি ঘুম পেয়ে যাচ্ছিলো বলে আমি আর দেখলাম না, একটু সবাই ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়েই যাচ্ছিলাম, যেহেতু ভোরে ওঠা সবার। তারপর কেউ একটু চা খাচ্ছে, দই খাচ্ছে, চা পেলাম মোটামুটি খেয়ে নিলাম, আর ও ওয়ার টু দেখেই যাচ্ছিলো। যাই হোক, তারপর আমরা এইসব দেখতে দেখতে ক্রস করে পৌঁছালাম ঝাড়গ্রাম স্টেশনে। যখন ঝাড়গ্রামের দিকে পৌঁছালাম তখন হালকা হালকা বৃষ্টি শুরু হলো। আর এই যে ট্রেনে মশলা মুড়ি এসেছিলো, তো মশলা মুড়ি খেতে খেতে যাচ্ছিলাম। তখন প্রায় দুটো আড়াইটা বাজে দুপুরের, মানে লাঞ্চ টাইম। তখন আমরা খাচ্ছি মশলা মুড়ি, কী আর করা যাবে, এখানে ট্রেন পুরো ভর্তি অলমোস্ট, মানে যারা ঘাটশিলা যাবে তারা তো এই ট্রেনেই গেছিলো, যারা খড়গপুর বা অন্য কোথাও যাবে তারা হয়তো অন্য ট্রেন ধরে চলে গেছিলো। আর এই যে ঝাড়গ্রামে বৃষ্টি শুরু হয়ে গেল, যেটা বললাম। আমরা ওখানে শুক্র শনি রবি তিন দিনের প্ল্যান করেই গেছিলাম। আর বাকি শনিবার রবিবারের ব্লগটা আমি নেক্সট দিন আপলোড করব, রিলসও অনেক বানিয়েছি সেসব আপলোড করব। তো এই ফার্স্ট দিনের মানে ডে ওয়ানের ব্লগটা কেমন লাগলো ফ্রম Howrah টু ghatshila সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো আমরা অলমোস্ট পৌঁছেই গেছিলাম। তারপর ঘাটশিলা স্টেশন আসতেই সবাই এক এক করে নেমে গেলাম। এখানে কিছু সেলফি টেলফি তোলা হলো, যেহেতু স্টেশনের নাম লেখা আছে ঘাটশিলা, তো ওখানে সবাই মিলে স্টেশনে সেলফি তুললাম। তারপর ভাবলাম যে কোন দিকে যাওয়া যায় না যায়। আমাদেরকে আগে থেকে রিসর্ট বুক করা ছিল আর অটো সমস্ত কিছুই বুক করা ছিল। সমস্ত কিছু প্ল্যানের আমাদের একদম সব প্ল্যান এক্সিকিউট করেছে সুশৈলীদি। তো সমস্ত কিছু দায়িত্ব ছিল সুশৈলীদির ওপর, এই যে মৌদির পাশে যে হাঁটছে সুশৈলীদি। তো আমরা শুধু ওর ভরসাতেই চলে গেছি সবাই মিলে। তো সমস্ত প্ল্যান ওই করে প্রতিবারের ট্রিপে। আর আমাদের দুজনে মানে আমার আর আমার হাজব্যান্ডের ফার্স্ট টাইম ওদের সাথে ট্রিপে, তো দারুণ মজা হয়েছিল। আর তোমরা নেক্সট দিনের ব্লগ সমস্ত কিছু দেখলে জানতে পারবে কেমন লাগছে না লাগছে, কেমন কি মজা করেছি, দারুণ মজা করেছি। আর ভাবলাম যে একটু ব্লগ করতে করতে যাই। তো এখানে যে আমি আমার হাজব্যান্ড, ওখানে পিছনে মৌদি আছে, সুশৈলিদি, সুশৈলিদির হাজব্যান্ড আছে, শ্রীতমদা, আরও অনেকেই গেছিলো, মানসদা, তিথি মানে মানসদার ওয়াইফ তিথি, পরাগদা, তার ওয়াইফ নেহা, শৈবালদা, সবাই মিলে মোটামুটি দশজন মিলে আমরা গেছিলাম। আর আমাদের দুটো অটো বুক করা হয়েছিল, যেহেতু দশজন তো পাঁচজন মেয়ে একটা অটোতে, পাঁচজন ছেলে আর একটা অটোতে, এভাবে আমরা গেছিলাম। আর রিসর্টে পৌঁছে গেছিলাম বিকেল সাড়ে চারটে পাঁচটার দিকে। আমাদের রিসর্টটা এত সুন্দর ছিল, দুশো একর জমি নিয়ে রিসর্টটা অবস্থিত, একদম ঘাটশিলার শেষের দিকে প্রান্তে অবস্থিত মুক্তধারা বলে এই রিসর্টটা। তোমরা অনলাইনে ডিটেলস পেয়ে যাবে বা আমার ডেসক্রিপশন বক্স থেকেও নিয়ে নিতে পারো ওদের ফোন নাম্বার, অটো দাদার ফোন নাম্বার, এখানে রিসর্টের ফোন নাম্বার, সমস্ত কিছু আমি ডিটেলস দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিতে পারো। রিসর্টটা দারুণ, খাওয়া দাওয়াও খুব ভালো, আমরা খুব মজা করেছি দুদিনে। আর আমাদের দশজনের দুটো রুম ছিল, তো সেইভাবে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আর এখানে রুমে মানে রিসর্টের এখানে এসে দেখছি এরকম একটা ঝর্ণা টাইপসের ছিল, তো এত ভালো লাগছিলো, এত আওয়াজ হচ্ছে মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, এরকম একটা শোঁ শোঁ করে আওয়াজ। আর এর পাশেই আমাদেরকে রুমগুলো দিয়েছিলো, তো রুমগুলোও দারুণ ছিল। প্রথমে একটা বড় রুম ছিল, যেটাতে এই যে এইটাতে ছিলাম আমরা আটজন মতো, এক দুটো কাবার্ড ছিল, দুটো ওয়াশরুম ছিল, আলাদা করে তিনটে বেড ছিল, এখানে ব্যালকনি, টিভি, সমস্ত কিছু, সোফা থেকে শুরু করে সমস্ত আলাদা বেসিন, সমস্ত কিছু করা ছিল। আর জানলা থেকে ভিউটাও ওই ঝর্ণাটা এত সুন্দর লাগছিলো, দারুণ লাগছিলো। পাশের রুমটাও আরেকটা ছিল, ওখানেও দুজন ছিল। তো সমস্ত মিলে খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর ইন্টারেস্টিং পার্ট মানে সমস্ত কিছু ডিটেলস কোথায় কী ঘুরেছি না ঘুরেছি সেগুলো তো পরের দিনের ব্লগে তোমরা দেখতেই পাবে। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আমরা ফ্রেশ হয়ে একটু ছবি টবি ভিডিও ভিডিও তুলে নিলাম। আর নেটওয়ার্কের ওখানে খুব প্রবলেম, এটা সবাই আগে থেকে জেনেই যেও। এয়ারটেল জিও যদিও চলছে, বাকি কিন্তু কোনো কিছু চলছে না। তো অবশ্যই দেখা হবে পরের ব্লগে, সবাই ওয়েট করে থাকো, দেখা হচ্ছে, টাটা, বাই বাই।